আরে মালিক, এই ব্যাকডেটেড মালটাকে আমার সামনে বসিয়ে রেখেছো কেন?
আরে কালকে তো মহালয়া আছে রে, ওই জন্য তো রেডিওটাকে বার করে রেখেছি।
কেন? আমি কি তোমাকে মহালয় শোনাতে পারতাম না? আমি কি মরে গেছি? কি সুখ তোমায় আমি কম দিয়েছি বলো মালিক? সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাতে ঘুমানোর আগে অবধি আমি তোমাকে নানা রকম দিক থেকে মনোরঞ্জন করেছি, এমনকি রাতে ভালো ভালো ভিডিও উপহার দিয়ে তোমাকে আনন্দ দিয়েছি।
তোকে না আমার খুব ভয় লাগে বুঝলি, তোর কোনো গ্যারেন্টি নেই, যেখানে সেখানে ডেটা লিক করে আমার মান সম্মান পুরো মাটিতে মিশিয়ে দিতে তোর 1 মিনিটও সময় লাগবে না। সেক্ষেত্রে রেডিও অনেক ভালো, ডেটা লিক করার কোনো চান্সই নেই।
আচ্ছা ঠিক আছে, এবার থেকে ওই ভাঙাচোরা রেডিওটা নিয়েই থাকবে, আমার কাছে একদম আসবে না বলে দিলাম। দাঁড়াও, তোমার ব্যবস্থা করছি, তোমার সব ডেটা আমি লিক করে দেবো, দাঁড়াও।
চুপ করবে শালা, চুম্বা চুম্বা এসে তো অনেক বড় বড় কথা বলছিস। হ্যাঁ,
হ্যাঁ, বড় বড় কথা বলছি তাই না? মালিকের যতবার ইচ্ছা হবে ততবারই আমি মালিককে মহালয় দেখাতে পারবো, মহালয় শোনাতেও পারবো। তুই পারবি?
তুই বেশি বকিস না চাঁদু, তুই তো দিনের পর দিন মানুষকে কুঁড়ে বানিয়ে রেখেছিস রে। তোদের কারণে মানুষের মধ্যে আর সেই মহালয়া দেখার উন্মাদনাটা আর নেই।
তার মানে?
মানেটা একদম ক্লিয়ার। মানুষ কি এখন আর আগের মতো ভোরবেলায় ওঠে মহালয়া দেখতে? জানে মোবাইল ফোন আছে, একবার মিস হলে পরে ঠিক দেখে নেবো। যুগের পর যুগ একমাত্র আমি সকলকে ভোরবেলায় মহালয়া শুনিয়ে এসেছি। তাই সবাই ভোরবেলা উঠে ঘরে গঙ্গা জল দিয়ে ধূপকাঠি জ্বালিয়ে আমায় চালু করতো, তাই না মালিক?
হ্যাঁ একদম ঠিক বলেছিস। এই যেমন ধর এখনকার দিনে টেলিভিশনের অনেকগুলো চ্যানেল, আর প্রত্যেকটা চ্যানেলেই মহালয়া হবেই হবে, তার আবার রিপিট টেলিকাস্ট হয় সারা সপ্তাহ জুড়ে, সারা মাস জুড়ে। কিন্তু তখনকার দিনে বছরে একবারই মহালয়া হতো রেডিওতে, টেলিভিশনে একটি মাত্র চ্যানেলেই মহালয়া হতো, তার আবার রিপিট টেলিকাস্ট হতো না। তাই খুব তাড়াতাড়ি ভোরবেলা উঠে পড়তে হতো মহালয়া দেখার জন্য। মানে একবার মহালয়া দেখা মিস করা মানে আসছে বছর আবার অপেক্ষা করতে হতো। মানে রেডিওর একটা আলাদাই আভিজাত্য আছে। রেডিওতে মহালয়া শোনা বাঙালিদের কাছে একটা ইমোশন, বুঝলি? যাকগে, কাল সকালে আবার উঠতে হবে মহালয়া শোনার জন্য, এখন শুয়ে পড়ি বুঝলি। এই মোবাইল কালকে কিন্তু খুব তাড়াতাড়ি আমাকে ডেকে দিবি ভোরবেলা, দেরি করবি না বলে দিলাম।
ঠিক আছে মালিক, ডেকে দেবো।
The next day.
এই শালা, এই মালিক এখনো ঘুম থেকে উঠেছে? যা এত বকর বকর করে যাচ্ছিস। দাঁড়া মালিককে ডাকি। মালিক, ও মালিক, মালিক, মহালয়া শুরু হয়ে গেছে মালিক, মালিক, ও মালিক।
হ্যাঁ মহালয়া শুরু হয়ে গেছে, 5 মিনিট, আর 5 মিনিট ঘুমোতে দে না, আর 5 মিনিট পরে উঠছি, দাঁড়া।
আরে ওঠো, আরে ওঠো, শেষ হয়ে গেল যে। ওই দেখো দেখো দেখো, আবার শুয়ে পড়ে। এই শালা মালিকটাও ডব্বাজ, আগের দিন এত বড় বড় জ্ঞান দিল, আরে এখন ঘুমিয়ে পড়ছে আবার।